বাংলাদেশে।
দালাল পাইছে যে কোম্পানি খাওয়া, কোম্পানি খাওয়া পনেরোশো টাকা বেতন, ঠিক আছে, মাসে বছরে ছুটি আছে, দুই বছর পর পর ছুটি, হাফ ডাউন টিকিট দেবো, ঠিক আছে।
হ্যাঁ, আপ ডাউন টিকিট। হুম
কিন্তু এসে কোনোটাই পাইনি সাপ্লাই, ঠিক আছে, তিন মাস কাজ করে একটা টাকা পাইনি, ঠিক আছে।
হুম
এই হলে কাহিনী। শালার দালালের যদি পাইতাম জবাই হয়ে ফেলতাম, শালারে যায় বাংলাদেশে যায় কুরবানি দেবো।
খুব ভালো। বাসটা কতখানি দিছে?
হম, বাসটা সেই চলে।
হ্যাঁ, বাস দিছে কতখানি দালালে?
হ্যাঁ, হম, দালাল
চিন্তা করছেন নাকি এটা আপনি?
শালায় তো টাকা নিয়েছে সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ টাকা নিয়েছে।
টাকা কয় লাখ নিছে? হ্যাঁ, সাড়ে চার লাখ টাকা নিয়ে আবার বাসটাও দিয়ে দিছে।
হম,
যে তোর বাস ধরাই দিলাম।
নিজের লোক শালা শালা করে
নিজের লোকে ইয়া নিজের লোকে ইয়া বাসটা এখানে দিয়ে দিছে।
হুম,
হুম, সাড়ে চার লাখ টাকা নিছে, পনেরোশো টাকা বেতন, কোম্পানি ভালো।
কাম দেয় নাই কোনো।
হ্যাঁ, বেতন দিয়ে কি করে?
হুম, বেতন প্রায় পনেরোশো টাকা বেতন, কোনো সমস্যা নাই, খাওয়া থাওয়া ফ্রি, মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা পাঠাইতে পারবে।
হ্যাঁ, তারপরে আইয়া দেখেন জীবন লইয়া টানা
হ্যাঁ, আর জীবন রে টানাটানি, কাম নাই কাজ নাই, এক হাজার টাকা বেতনে কি হবে, আকামাও নাই।
আমি টাকা মাও নাই।
আর কখন যে পুলিশ ধরবো কি করবো, বিপদের মধ্যে আছে।
হুম, ধরলে তো ফাটাই দেবো সফর সাড়ে চার লাখ টাকা।
হুম
মনে হয় সাড়ে চার লাখ টাকা দেওয়া হয়েছে না, মনে করেন আরো দ্বিগুণ হয়ে গেছে।
হুম, ডবল হয়ে গেছে, বারো লাখ হয়ে গেছে এখন।
হ্যাঁ, চার লাখে বারো লাখ হয়ে গেছে। তাই আমি তো এই জীবন এমনি যাব, এখন অবৈধ হয়ে রয়েছে।
হুম,
হ্যাঁ, এখন আমের ভিতরে ভয়, এখানে একটা অসুখ হইলে চিকিৎসা করতে পারবেন না, আকামা ছাড়া চিকিৎসা হইব?
না, চিকিৎসা করতে পারবো না, কোনো সমস্যা। এবার ডাক্তার একটা বড়ি দিয়ে নিলে তাও আকামাসা সমস্যা, নানান সমস্যা।
আকামা তো চাইবই আপনার, আকামা না থাকলে তো ডাক্তার চিকিৎসা দিব না।
হুম,
আপনি তো একবার খারাপ উপরে উঠে গেছেন, এমন বাসটা দিল নিজের মানুষ হইয়া।
দাদা খুব বিপদ দেখা যাচ্ছে।
যাক, টেনশন করে না, সৌদি আরবে না আইসে না, অবৈধভাবে যে কয় মাস থাকতে পারেন পেটে বাতে থাকতে দেশে যান, ঋণ মনে করেন বারো লাখ হয়েছে, আরো ছত্রিশ বারো লাখ হোক, অসুবিধা নাই। এলা দেশে যাই কেউ আমার মাঝে আলাদা করো, কাটতে আলাদা করো, তোরা দিয়ে ঠেকছি আমি নিয়ে ঠেকছি, কিচ্ছু করার নাই।
হুম,
তাই এছাড়া আর কিছুই করার নাই।
এটাই আছে আর কি সান্ত্বনা।
এখন দেশে যাই শালার দালালে পাইলে মারবেন একবার মাথাতে বলতে বুকের ভিতরে থামাই লাগে।
আল্লাহ ওইগুলো পাইলে জবাই দেবই, যা পারে শালা শালা জীবনে।
যাক, আমাদের কথা হানি আজকে আমি দুঃখের কথা আমি বললাম, কালকে আবার আমারটা বলবো না, তারপরের দিন আর একজনেরটা বলবো না। সৌদি আরব।